আমি ভাবতেও পারিনি আমার জীবনের সবচেয়ে কাছের মানুষগুলো একদিন আমাকে অপরাধী বানিয়ে দেবে, এমন এক অপরাধের যা আমি করিনি। আমার স্ত্রী তাসনিয়া আর তার ছোট বোন আলিনা। একদিন আলিনা হঠাৎ একটা বোমা ফাটাল। সবাইকে বলে বেড়াতে লাগল, আদনান আমাকে প্রেগনেন্ট করেছে। কথাটা শুনে আমার মাথা ঘুরে গেল। অথচ আমার স্ত্রী তাসনিয়া এক মুহূর্ত দেরি করল না বিশ্বাস করতে। ওই মুহূর্তে আমার পৃথিবীটা থেমে গেল। তাসনিয়া আমার গালে এক চড় মারল, এমন জোরে যে হাতে ধরা মগটা মাটিতে পড়ে ভেঙে গেল। তার মুখে এমন ঘৃণা যেন আমি কোনো পশু। এরপরেই তার ভাইয়েরা এসে আমাকে ধরে টেনে বাইরে নিয়ে গেল। সবাই মিলে আমাকে পেটাতে শুরু করল। পাড়ার লোকজন মোবাইল বের করে ভিডিও করছিল, কেউ থামানোর চেষ্টা করেনি। তাসনিয়া দাঁড়িয়েছিল নিঃশব্দ, নির্দয়। সেই রাতে আমি কিছুই নিইনি, শুধু বাথরুমের আয়নায় লিখে গেলাম, তুমি জিজ্ঞেসও করলে না। তারপর একটা একমুখী টিকিট কেটে অদৃশ্য হয়ে গেলাম। কয়েক বছর পর একটা সমুদ্র পাড়ের ছোট শহরে নতুন নাম নিয়েছি, মেহেদি। ডকে কাজ করি, ছোট একটা ঘরে থাকি এক দোতলা হোটেলের ওপর। জীবন শান্ত, নিরিবিলি। কাউকে বিশ্বাস করি না, কারো সঙ্গে মিশি না, শুধু মাঝে মাঝে ঢেউয়ের শব্দে হারিয়ে যায়। একদিন রাতে দরজায় জোরে ধাক্কা পড়ল। বৃষ্টি পড়ছে ঝমঝম করে। দরজা খুলে দেখি তাসনিয়া, চোখে কাঁপছে। পেছনে দাঁড়িয়ে আলিনা, মুখ মলিন, ভাঙা মানুষ। তাসনিয়া কাঁপা গলায় বলল, আমি সত্যটা জেনে গেছি। আমি কিছু বলিনি। ডেস্কের ড্রয়ারে রাখা একটা ছোট পেনড্রাইভ ওর হাতে দিলাম। বললাম, এইটা শোনো।
পরের সকালে ও আবার এলো সেই ভেজা কাপড়েই। চোখ ফুলে গেছে, গলা শুকনো। নরম গলায় বলল, আমি শুনেছি আলিনা সব মিথ্যে বলেছিল। সে তোমাকে ধ্বংস করতে চেয়েছিল, কারণ তুমি তাকে পাত্তা দাওনি, কারণ তুমি শুধু আমাকে ভালোবাসতে। আমি শান্ত গলায় বললাম, তাহলে সে সফল। ও কাঁদতে কাঁদতে মাটিতে বসে পড়ল। আমি ভুল করেছি, আমি তোমাকে বিশ্বাস করিনি, আমি সব হারিয়েছি। আমি বললাম, তুমি হারাওনি, তুমি আমাকে ফেলে দিয়েছ। ও আমার চোখের দিকে তাকিয়ে ভাঙা গলায় বলল, তুমি কি আমাকে ঘৃণা করো? আমি হেসে বললাম, না, ঘৃণা করার মতো এনার্জি আমার অনেক আগেই ফুরিয়ে গেছে। ও হাত বাড়ালো, আমি পিছিয়ে গেলাম। ও কাঁদছিল, বলল, আমি এখন কি করব? আমি দরজা খুলে বললাম, যেভাবে আমি বেঁচেছি তুমিও তেমনভাবে বাঁচো। বৃষ্টি পড়ছিল। তাসনিয়া দাঁড়িয়েছিল ভিজে, একা, হেরে যাওয়া মুখে। ও বলল, আমি এখনও তোমাকে ভালোবাসি। আমি শান্তভাবে বললাম, তাহলে আমাকে ধ্বংস করার আগে জিজ্ঞেস করতে পারতে।